আমি শুধু তোমাকে একটু বাজিয়ে দেখলাম এবং তোমার মনটা বোঝার চেষ্টা করলাম।
যাক ভালো, তবুও তো আমি তো ভয় পাইছিলাম যে না জানি তুমি আমাকে ভালোই বাসো না।
না না, এখানে ভয়ের কিছু নাই, কারণ তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি। তাহলে আর দেরি করছো কেন? কখন জানি তোমার স্বামী চলে আসবে, তখন তো সবকিছু ধুলোয় মিশে যাবে। নাও না, কাজটা সেরে ফেলি। আরে ভালো করে শো, এরকম বাঁকা তেরা হয়ে শুইলে পারে কি হয়? হ্যাঁ,
কি হলো?
ওঠো, অনেক কথা আছে। দেখো, তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি। এটা ভালোবাসা মানে এটা সম্মানের জিনিস, সম্মান করতে হয়। যে যা কেউ যদি কাউকে ভালোবাসে তাহলে ভালোবেসে তাকে সম্মান করতে হয়। আর যেটা আমি করতে যাচ্ছি এটা হচ্ছে ভালো লাগা, এটা ভালোবাসা না, এটা হচ্ছে ভালো লাগা, নোংরামি। শোনো একটা কথা বলি, আমি তোমাকে মনোপ্রাণ দিয়ে ভালোবাসি এবং সারা জীবন বেসে যাব। আমারও তো ঘরে ফ্যামিলি আছে নাকি?
হ্যাঁ।
এখন যদি তোমাকে ভালোবেসে আমি তোমার সাথে চাহিদা মিটাই, আমার স্ত্রীকেও তো কেউ ভালোবেসে তার সাথে চাহিদা মিটাতে পারে, সম্ভব। কারণ আমি যদি কোনো চালে ঢেল ছুরি, তা আমার চালে এই পাটকালও পড়তে পারে নাকি?
হ্যাঁ।
অত বরঞ্চ ভালো আমরা ভালোবাসা, তুমি আমাকে ভালোবাসবে সারা জীবন, আমিও তোমাকে সারা জীবন ভালোবেসে যাব। শুধু সম্মানের ক্ষেত্রে আমি তোমাকে সারা জীবন মনে রাখবো।
যাক, তুমি আমার চোখটা খুলে দিয়েছো। আসলে সত্যি আমরা যে কাজটা করতে গেছিলাম এটা অনেকটা নোংরামি হয়ে যেত, আর আমার হাজব্যান্ডকে ঠকানো হয়ে যেত।
হ্যাঁ
আমি আমার হাজব্যান্ডকে ঠকাতে চাই না। আমি তোমাকে মন থেকে ভালোবাসি, তুমি আমার মনের মাঝেই আছো, থাকবে।
হ্যাঁ
আর আমিও চাই তুমি আমাকে মন থেকে ভালোবেসে তোমার মনের মাঝে রেখে দাও।
হ্যাঁ, এটাই।
আমরা ভালোবাসাকে সম্মান করবো, শ্রদ্ধা করবো, নোংরামি কিছু করবো না।
হ্যাঁ, আমরা আমরা কেন অসম্মানের পাত্র হতে যাব? আমরা সম্মানের পাত্র হয়ে বেঁচে থাকবো। ঠিক আছে?
আচ্ছা,
আজ থেকে তুমি আমার সত্যিকারের বন্ধু।
একদম ঠিক। তাহলে আজকে আসো। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ওকে।
যাই, আমারও কিছু কাজ আছে।